সাপ এমন এক প্রাণী যা মানুষসহ অন্যান্য বহু প্রাণীর রক্ত ঠান্ডা করে দিতে পারে। আসলে সাপ দেখলে অধিকাংশ মানুষেরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন। এই সাপ বড় হোক অথবা ছোট, বিষাক্ত হোক অথবা নির্বিষ, সবইতেই ভয়ভীতির কারণ হয়ে দাঁড়ায়। ছোটখাটো সাপ দেখলেই যখন এমন ভয়ভীতি তৈরি হয়, তখন একবার ভাবুন তো, টায়ারের মতো মোটা আর ২৬ ফুট লম্বা সাপ সামনে হাজির হলে কি পরিস্থিতি হতে পারে? সম্প্রতি এরকমই একটি সাপের দেখা মিলেছে বা সন্ধান পাওয়া গিয়েছে। বলা হচ্ছে এই সাপটি হলো বিশ্বের সবচেয়ে বড় সাপ। এমনই বড় সাপের সন্ধান পাওয়া গিয়েছে অ্যামাজন ফরেস্টে। লম্বায় ২৬ ফিট, ওজন ৪৪০ পাউন্ড। সাপটির নাম নর্দার্ন গ্রিন অ্যানাকোন্ডা। একেবারে গিলে খাবে আস্ত এক মানুষ। সাপের মাথাটি একজন প্রাপ্তবয়স্ক মানুষের মাথার সাইজের। বিজ্ঞানীদের মতে এটি এখন পর্যন্ত সবথেকে বড় ও সবথেকে বেশি ওজনের সাপ। সাপটির ওজন মানুষের গড় ওজনের থেকে ৩ গুণ, অর্থাৎ ২০০ কেজি। এমন ভয়ঙ্কর বিশ্বের সবচেয়ে বড় সাপের সন্ধান পেয়েছেন বন্যপ্রাণী উপস্থাপক অধ্যাপক ফ্রিক ভং। ব্রাজিলের একটি প্রত্যন্ত এলাকায় এই সন্ধান পাওয়া গিয়েছে বলে জানা যাচ্ছে। এই অ্যানাকোন্ডা সাপটির রং সবুজ। ইনস্টাগ্রামে সাপটির ভিডিও শেয়ার করে ৪০ বছর বয়সী ডাচ জীববিজ্ঞানী অধ্যাপক ফং লিখেছেন, এটি বিশ্বের সবচেয়ে বড় অ্যানাকোন্ডা। গাড়ির টায়ারের মতো মোটা, ৮ মিটার লম্বা, ২০০ কেজির বেশি ওজন। আমার মাথা থেকেও বড় সাপটির মাথা, ঠিক যেন দৈত্য। ৯টি দেশের আরও ১৪ জন বিজ্ঞানী মিলে আমরা বিশ্বের বৃহত্তম সাপের প্রজাতি সবুজ অ্যানাকোন্ডা আবিষ্কার করেছি। সাপটি দেখে ভয়ে আঁতকে উঠবেন। নতুন প্রজাতির সাপটির লাতিন নাম দেওয়া হয়েছে Eunectes akayima, northern green anaconda. Akayama শব্দটি এসেছে উত্তর দক্ষিণ আমেরিকার আদিবাসী ভাষা থেকে। এর অর্থ মহান সাপ। এর আগে বিশ্বের সবচেয়ে বড় প্রজাতির সাপ ছিল জালিকার অজগর। এটি গড়ে ২০ ফুট ৫ ইঞ্চি লম্বা ছিল। এতদিন পর্যন্ত আমাজনের সবুজ অ্যানাকোন্ডার একটিমাত্র প্রজাতি ছিল, যাকে বলা হয় দৈত্যাকার অ্যানাকোন্ডা। আমরা সিনেমা থেকে দৈত্যাকার সাপের গল্প শুনেছি, তারা আসলে দুটি ভিন্ন প্রজাতি। ভেনেজুয়েলা, সুরিনাম এবং ফ্রেঞ্চ গায়ানা সহ দক্ষিণ আমেরিকায় সবুজ অ্যানাকোন্ডাগুলি সম্পূর্ণ আলাদা প্রজাতি বলে মনে হয়। এ প্রসঙ্গে ভং বলেছেন, প্রথমবার দেখে প্রায় একই রকম মনে হলেও এদের মধ্যে জিনগত পার্থক্য ৫.৫%, যা অনেকটাই বেশি।